এইখানে আমার টিমমেটের প্রতিভাটা দেখো শুধু তোমরা।
স্যালুট ভাই, স্যালুট।
আমাদের ব্যাকআপ প্লেয়ার দেখো কী করে, মানে আমাদের ব্যাকআপ দিব সেও দেখো হয়ে যায় ডাউন। এবং দেখো আমি করে ফেলি ইস, হ্যাঁ হ্যাঁ সত্যি করে ফেলি আমি ইস।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যদি তোমাদের বিশ্বাসই না হয় তাহলে তোমরা এই ভিডিওটি দেখো, অবশ্যই সবাই একটা লাইক আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করো। এবং দেখো যে সামনে এনিমি দেখে মারতে পারি কিনা। এইবার ওকে বডি শট এবং তারপরে একটা হেড শটের সাথে ওকে করে দিলাম ডাউন। ওকে আমি এখানে কনফার্ম করে, যেহেতু আমি পিছের দিকে যেই যেতে তুই এখন দেখি যে এখানে আমার টিমের একটা ডাউন, ওকে আমি মারি এবং এখানে আমি ওরিয়নের চুষণ দেবো, ওরিয়নের চুষণ দেওয়ার পর আবার ড্যামেজ দেবো এবং ও হয়ে যায় ডাউন। ডাউন হওয়ার পর আমি এই দিক দিয়ে যাইতে থেকে আমাকে ড্যামেজ করে সামনে একটা এনিমি দেখি মারতে পারি কিনা এবং ওকে দেখো আমি মেরে দিই এবং এখানে তিনটা ডাউন। এবং দেখো হচ্ছে সামনে আরেকটা এনিমি দেখি সুকল দিতে পারি কিনা, ওকে আমি মেরে আমি করে ফেলি। এইবার কি তোমাদের বিশ্বাস হয়েছে? দেখো
আমি তোমাকে বিশ্বাস করি।
আমি করে ফেলেছি এই। তার পরবর্তীতে আমি তারপর রাউন্ডে এসে পড়ি এবং দেখো যে আমাকে মারতে এসে নিজে হয়ে যায় ডাউন। ডাউন হয়ে গেছে আমি এখানে বসে বসে মেরি না এনিমি টোকাইতেছি, এনিমি টোকানোর সময় দেখি যে পিছে দেখি যে জুন এসে বসে না আমি আর আমাকে করে দেই ডাউন।
হাসিস না পোলাপান।
তারপর দেখো আরেকটা এনিমি থাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয় আর আমার টিমমেটকে ড্যামেজই দেয় না, তাও দেখো আমার টিমমেট হয়ে যায় শহীদ। তারপরে দেখো যে আমি চালের উপরে বসে রয়েছি, আমার এখানে ড্যামেজ দিয়ে আমি দুই সাইড থেকে ওয়াল দিয়ে মেডিকেট করি। তারপরে গাইস আমি নিচে নাইম আবার মেডিকেট করি, এখান দেখি যে এনিমি আসতেছে, আমি একটু নীরবতা পালন করি, নীরবতা পালন করতে করতে আমাকে করে দেয় ডাউন। তারপরে দেখো আমার টিমমেটের কি মানে দেখো কি লো হাই লেভেলের কনফিডেন্স, সে জুনের ভিতর করতেছে ফাইট।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে।
তারপরে এখানে দেখো যে তারপরে রাউন্ডটাতে এসে পড়ছে, এখানে আমি একটা ফুল ড্যামেজ দিয়ে দিই, আমি করে দিই রাশ এবং ম্যাক্স সেভেনের যাত্রা দেই, যাত্রা দিতেছে এবং পিছ থেকে আমাকে ব্যাকআপ দেবে, সে ব্যাকআপ আর দিতেছে না। ব্যাক না ব্যাকআপ না দেওয়ার কারণে আমি হয়ে যাই এখানে ডাউন। আর যে আমাদের ব্যাকআপ দেবে তার অবস্থাটা তুমি জাস্ট দেখো, এইখানে সে গুলি লাগাতে পারে না, ছি। তারপরে দেখো ও ডাউন হয়ে যায়, তারপরে আমার মেয়ে টিমমেট একটা ছিল ও ডাউন হয়ে যায়। সবাই সাবস্ক্রাইব করে দাও।